কমান্ডার আব্দুস সালাম আব্দুস সামাদ তার মা বাবার কথা স্মরণ করে বাইতুন্নুর জামি মসজিদের জন্য নগদ পাঁচ হাজার টাকা করলো দান। আল্লাহ তুমি তার বাড়াইও মান সম্মান। আয় আল্লাহ রাব্বুল আলামিন ভাইজানের কামাই রুজির ভিতর বরকত দাও, হালাল রুজি রোজগার করার মতো তৌফিক দাও। আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ভাইজানকে দ্বীনের জন্য কবুল করো, মঞ্জুর করো, সকলে বলে আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান ফিদ দারাইন। আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মুমিন ডাক্তার আমার ভাইজান বলেছেন শারীরিকভাবে নাকি খুবই অসুস্থ গো আল্লাহ। এ বন্ধু, অসুস্থতার মালিককে আওয়াজ দেয়া বলেন, আল্লাহ অসুখ দিয়েছেন, আল্লাহ তাআলা অসুখ সারাইতে পারেন, দান খায়রাতের বদলতে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দিতে পারেন। এই মসজিদকে মহব্বত করে, তোমার ঘরকে মহব্বত করে মালিক দুই হাজার টাকা করলো দান। আল্লাহ তুমি ওনাকে সুস্থ করে দাও, সকলে বলে আমিন। আল্লাহ তোমার আরেক মহব্বতের বান্দা মোহাম্মদ রাজীব ভাই, বাবা অসুস্থ, বাবার কথা স্মরণ করে এক হাজার টাকা করলো দান। আল্লাহ তুমি বাড়াইও তার মান সম্মান। আল্লাহ ওনার বাবাকে সুস্থতা দান করো, সকলেই বলে আমিন। আয় আল্লাহ রব্বুল আলামিন তোমার এক মহব্বতের বান্দি, কত সুন্দর নাম আসমা। আয় আল্লাহ ওনার মা কিছুদিন পূর্বে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গেছে গো মাহবুব। মার কথা স্মরণ করে পাঁচশত টাকা করলো দান গো আল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করো, মঞ্জুর করো, মার কবরটাকে জান্নাতের বাগান বানাও, সকলে বলে আমিন। আয় আল্লাহ, রাত্র মোটামুটি গভীর হয়ে গেছে, নাম বলতে চাই না, সাতশত টাকা নগদ দান করছে, সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ ভাইজানের কামাই রুজির ভিতরে বরকত দাও, হালাল রুজি রোজগার করার মতো তৌফিক দাও গো আল্লাহ, সকলে বলে আমিন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইঞ্জিনিয়ার আসাদুজ্জামান সাহেব, আল্লাহ তোমার ঘরকে মহব্বত করে গো মাবুদ, আয় আল্লাহ তোমার ঘরকে মহব্বত করে পাঁচ হাজার টাকা করলো দান। আল্লাহ তুমি বাড়াইও তার মান সম্মান। আয় আল্লাহ তাআলা কামাই রুজির ভিতর বরকত দাও, হালাল রুজি রোজগার করার মতো তৌফিক দাও, সকলে বলে আমিন।
আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ইয়ামিন যুবক ভাই প্রবাসী পাঁচশো টাকা নগদ দিয়েছেন। আল্লাহ দোয়া চেয়েছেন গো মাওলাই কারীম। আয় আল্লাহ ভাইজানের কামাই রুজির ভিতর বরকত দাও, হালাল রুজি রোজগার করার মতো তৌফিক দাও। আয় আল্লাহ কামাই রুজির ভিতর বরকত দাও, সকলেই বলে আমিন। আয় আল্লাহ তোমার আরেক মহব্বতের বান্দা আব্দুল মুতালিব সন্তানাদির জন্য এক হাজার টাকা দান করেছেন। আয় আল্লাহ দোয়া চেয়েছেন গো মাওলাই কারীম। আয় আল্লাহ ওনার দানকে কবুল করো, মঞ্জুর করো, ছেলে মেয়েদেরকে হক্কানি রব্বানি হওয়ার মতো তৌফিক দাও, সকলে বলে আমিন। তারপর লিল্লাহি তাকবীর। আমাদের সাবেক চেয়ারম্যান সাহেব আব্বাস চেয়ারম্যান সাহেব, ওনার নাম আমি অনেক শুনেছি। বাবার কথা স্মরণ করে, ছোট ভাইয়ের কথা স্মরণ করে মোহাম্মদ শাহিন সাহেব পাঁচ হাজার টাকা নগদ দিয়েছেন আর পাঁচ হাজার টাকা বাকি লিখেছেন, তাই না? আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, সকলে বলে আমিন। আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন চেয়ারম্যান সাহেবের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ ওনার ছোট সন্তান বেলাল হোসেনের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। শাহিন সাহেবকে কামাই রুজির ভিতর বরকত দাও, হালাল রুজি রোজগার করার মতো তৌফিক দাও, সকলে বলে আমিন।
আল্লাহ কি দিব এটা নাম ছাড়া কত?
আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন নাম সারা পাঁচশো টাকা খুশি না বেজার? খুশি না বেজার? জোরে কোন। আয় আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, নাম সারা পাঁচশো টাকা দিছে গো আল্লাহ। আয় আল্লাহ আমাদের নামের কোনো প্রয়োজন নাই, তুমি তো জানো গো মালিক। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, সকলে বলে আমিন। ডিম একটা দিছে ভাই, এই ডিম দেখছেন আর এত বড়? হাসা কথা কইন কইলাম, আমি দেখি নাই ভাই। এটা মনে হয় হাঁসেরও না মুরগি, রাজা হাঁসের, তাই না? যেমন রাজা ডিমেও রাজা, ঠিক কিনা? আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তোমার ঘরকে মহব্বত করে এই ডিমটা দিয়েছে গো আল্লাহ। আয় আল্লাহ তুমি এই ডিমের বদৌলতে, একটা ডিমের বদৌলতে আরো সাহায্য দেওয়ার তৌফিক দিও, সকলে বলে আমিন। আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মুশাররফ হোসেন দুই হাজার টাকা।
আচ্ছা
আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মাওলানা মুহাইম সাহেব আল্লাহ তাআলা হযরতের বাবার কথা স্মরণ করে দুই হাজার টাকা করলো দান। আল্লাহ তুমি বাড়াই মান সম্মান, আল্লাহ দানকে কবুল করো, মঞ্জুর করো, সকলে বলে আমিন।
আল্লাহ তোমার আরেক মহব্বতের বান্দা বাজার ব্যবসায়ী বেলাল সাহেব এক হাজার টাকা করলো দান। আল্লাহ তুমি দানকে কবুল করো, মঞ্জুর করো, সকলে বলে আমিন। আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান ফিদ দারাইন। আয় আল্লাহ তোমার আরেক মহব্বতের বান্দা উবাইদুল্লাহ বাজার ব্যবসায়ী এক হাজার টাকা মসজিদকে মহব্বত করে ভালোবাসে দান করছে গো আল্লাহ। আল্লাহ দানকে তুমি কবুল করো, মঞ্জুর করো, সকলে বলে আমিন। আল্লাহ তোমার আরেক মহব্বতের বান্দা পাঁচশত টাকা তোমার ঘরকে মহব্বত করে দান করেছেন। আল্লাহ দানকে কবুল করো, মঞ্জুর করো, সকলে বলে আমিন। আয় আল্লাহ তোমার মহব্বতের বান্দারা আল্লাহর ঘরকে মহব্বত করে তিন ভাই তিন বন্ধু মিলে পাঁচশত টাকা আল্লাহর ঘরকে মহব্বত করে দান করেছে। আয় আল্লাহ তিন বন্ধুর দানকে কবুল করো, মঞ্জুর করো, সকলেই বলে আমিন। আমিন ইয়া আমিন আল্লাহ আমিন। দানকারীর মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান ফিদ দারাইন। আয় আল্লাহ হাজি আলহাজ হাজি মুতালেব হোসেন সাহেব এক হাজার টাকা তোমার ঘরকে মহব্বত করে আয় আল্লাহ গো দান করেছে। আল্লাহ তুমি দানকে কবুল করো, মঞ্জুর করো, সকলে বলে আমিন। লিল্লাহি তাকবীর। আওয়াজ হয় নাই, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ তোমার আর এক মহব্বতের বান্দা, এক টাকা নয় দুই টাকা নয়, মসজিদের সুনামধন্য মুয়াজ্জিন। এ বন্ধু, হযরত বেলাল যদি আজকে আজান না দিতেন, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ আস-সালাতু খায়রুম মিনান নাওম যদি আজকে না বলতেন, এই দিন কিন্তু আমরা পাইতাম না। কত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়াতে থাকতে দিয়েছেন, ঠিক কিনা বলেন? দুনিয়াতে থাকতে আল্লাহর পয়গাম্বর জান্নাতের ভিতর জুতার শব্দ পেয়ে গেছে, আর আল্লাহর পয়গাম্বর বলতেছে জান্নাতের ভিতর জুতার শব্দ কার। এ বন্ধু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ বেলাল, কি আমল করো রে বেলাল, কি আমল করো? জান্নাতের ভিতর তোমার জুতার শব্দর শব্দর আওয়াজ পাইলাম রে বেলাল। বেলাল বলে, কিছু আমল করতে পারি না, একটা আমল সবচাইতে বেশি করি, মসজিদে দুখার সঙ্গে সঙ্গে তাহাইয়াতুল উজুর দুই রাকাত নামাজ আমি আদায় করতাম।
এ বন্ধু, এই মসজিদের সুনামধন্য মুয়াজ্জিন সাহেব তেরো হাজার টাকা দিয়েছেন। আয় আল্লাহ, মুয়াজ্জিন সাহেবের দানকে তুমি কবুল করো, মঞ্জুর করো। হযরত বেলালের সাথে তুমি সাক্ষাৎ করায় দিও। আয় আল্লাহ, হযরত বেলালের মর্যাদা তুমি এই মুয়াজ্জিন সাহেবকে দিয়ে দিও। এ বন্ধু, এই দান আল্লাহর জন্য হয়েছে বন্ধু, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, সকলে বলে আমিন। নাম কি ভাই?
রাধা কসমেটিকের দোকান বিল্লাল।
আয় আল্লাহ, আড়াই হাজারের কসমেটিকের দোকান বিলাল হোসেন ভাই এক হাজার টাকা করলো দান। আল্লাহ তুমি বাড়াই মান সম্মান, ব্যবসার ভিতর খায়ের বরকত দাও, সকলে বলে আমিন। আল্লাহ, আড়াই হাজার বাজারের স্বর্ণের দোকান আনোয়ার হোসেন ভাই এক হাজার টাকা তোমার ঘরকে মহব্বত করে দান করেছেন। আল্লাহ ভাইজানের দানকে কবুল করো, মঞ্জুর করো, সকলে বলে আমিন। দেন চালু করেন।
তাজুল ইসলাম সাইকেলের দোকান।
আয় আল্লাহ তাআলা, তোমার আরেক মহব্বতের বান্দা তাইজুল ইসলাম ভাই মসজিদের জন্য পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ তুমি দানকে কবুল করো, মঞ্জুর করো, কামাই রুজির ভিতর বরকত দাও, হালাল রুজি রোজগার করার মতো তৌফিক দাও, সকলে বলে আমিন।
দিনী ইসলাম সাইকেলের দোকান।
আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন দিন ইসলাম ভাই আড়াই হাজার ব্যবসায়ী সাইকেলের দোকান পাঁচশত টাকা তোমার ঘরকে মহব্বত করে দান করেছে গো মাহবুব, দানকে কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ, তোমার আর এক মহব্বতের বান্দা হারুন কাকা পাঁচশত টাকা তোমার ঘরকে মহব্বত করে দান করেছে গো মাহবুব। আয় আল্লাহ দানকে কবুল করো, মঞ্জুর করো, সকলে বলে আমিন। আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সফরউদ্দিন বাজার ব্যবসায়ী আল্লাহ আমার কলিজার ভাই এক হাজার টাকা করলো দান। আল্লাহ তুমি বাড়াইও তার মান সম্মান। আয় আল্লাহ দানকে কবুল করো, মঞ্জুর করো, সকলে বলে আমিন। আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কাশেম আলী ভাই বাজার ব্যবসায়ী পাঁচশত টাকা করছে দান গো মাওলা, দানকে কবুল করো, মঞ্জুর করো, সকলে বলে আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন একটা মহব্বতের বান্দা, দাদাও মারা গেছে, দাদিও মারা গেছে, দাদা দাদির কথা স্মরণ করে এক হাজার টাকা লেখাইছে। আয় আল্লাহ তার দাদা দাদির কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও, সকলে বলে আমিন। আয় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কামরুল হোসেন ভাই আড়াই হাজার বাজার ব্যবসায়ী কসমেটিকের দোকান পাঁচশত টাকা করলো দান। আল্লাহ তুমি বাড়াইও তার মান সম্মান। আল্লাহ কামাই রুজির ভিতর বরকত দাও, হালাল রুজি রোজগার করার মতো তৌফিক দাও, সকলেই বলি আমিন। আল্লাহ রফিকুল ইসলাম সাহেব পাঁচশত টাকা দান করছে গো মাওলা। আল্লাহ তুমি দানকে কবুল করো, মঞ্জুর করো, কামাই রুজির ভিতর বরকত দাও, হালাল রুজি রোজগার করার মতো তৌফিক দাও, সকলেই বলে আমিন।
আয় আল্লাহ তাআলা দেলোয়ার হোসেন টাইলস ব্যবসায়ী এক হাজার টাকা মসজিদকে মহব্বত করে দিয়েছে গো মাওলা, দানকে কবুল করো মঞ্জুর করো, সকলে বলে আমিন আমিন ইয়া আয় রব্বুল আলামিন। মাশাআল্লাহ, তোমার আরেক মহব্বতের বান্দা আল আমিন ভাই দুইশো টাকা দান করছে গো মাওলা, দানকে কবুল করো মঞ্জুর করো, সকলে বলে আমিন। আয় আল্লাহ, তোমার আরেক মহব্বতের বান্দা আনাস ভাই দুইশো টাকা দান করছে তোমার ঘরকে মহব্বত করে, দানকে কবুল করো মঞ্জুর করো, সকলে বলে আমিন। কামাই রুজির ভিতর বরকত দাও, হালাল রুজি রোজগার করার মতো তৌফিক দাও, সকলে বলে আমিন। আয় আল্লাহ, আরেক মহব্বতের বান্দা হাবিব ভাই পাঁচশত টাকা করলো দান। আয় আল্লাহ, তুমি কামাই রুজির ভিতর বরকত দাও, হালাল রুজি রোজগার করার মতো তৌফিক দাও, সকলে বলে আমিন। আয় আল্লাহ, শফিকুল ইসলাম ভাই পাঁচশত টাকা দান করছে গো মাওলা, দানকে কবুল করো মঞ্জুর করো, সকলে বলে আমিন। এ যুবকরা প্রত্যেকে টাকা পকেট থেকে বের করেন। আয় আল্লাহ, আব্দুল বাতেন ভাই পাঁচ পাঁচশো পাঁচশত টাকা দান করছে গো আল্লাহ, দানের ভিতর দানকে কবুল করো মঞ্জুর করো, সকলে বলে আমিন। আল্লাহ, তোমার আরেক মহব্বতের বান্দা নাম সারা এক হাজার টাকা তোমার ঘরকে মহব্বত করে দিয়েছে গো আল্লাহ, আল্লাহ দানকে কবুল করো মঞ্জুর করো, সকলে বলে আমিন। আল্লাহ, তোমার আরেক মহব্বতের বান্দা নাসির উদ্দিন সাহেব এক হাজার টাকা করলো দান। আল্লাহ বাড়াইয়া দিয়ে তুমি মান সম্মান, আল্লাহ কামাই রুজির ভিতর বরকত দাও, হালাল রুজি রোজগার করার মতো তৌফিক দাও, সকলে বলে আমিন। আল্লাহ, তোমার আরেক মহব্বতের বান্দা জনাব আব্দুর রহিম ভাই পাঁচশত টাকা তোমার ঘরকে মহব্বত করে দান করেছেন। আল্লাহ দানকে কবুল করো মঞ্জুর করো, সকলে বলে আমিন। আল্লাহ, তোমার আরেক মহব্বতের বান্দা হাবিব ভাই দুই শত টাকা দান করছে গো আল্লাহ, দানকে কবুল করো মঞ্জুর করো, সকলে বলে আমিন। আল্লাহ, তোমার আরেক মহব্বতের বান্দা ইব্রাহিম ভাই দুইশো টাকা দান করছে, দানকে কবুল করো মঞ্জুর করো, সকলেই বলে আমিন। আল্লাহ, তোমার আরেক মহব্বতের বান্দা কালাম ভাই দুইশো টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করো মঞ্জুর করো, সকলেই বলে আমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আড়াই হাজারের হাবিব মার্কেট মার্কেটের পক্ষ থেকে চোদ্দশো টাকা কালেকশন করে বাই দিয়েছে। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহ প্রত্যেকের কামাই রুজির ভিতর বরকত দাও, হালাল রুজি রোজগার করার মতো তৌফিক দাও, সকলে বলে আমিন।
এই মসজিদের সাবেক মুয়াজ্জিন।
কত ভাই? আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার পাশে বসে আছেন মুকুল ভাই, বাবা নাই, বাবার কথা স্মরণ করে পনেরোশো টাকা নগদ দান করছে গো আল্লাহ, বাবার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ ভাইজানের কামাই রুজির ভিতর বরকত দাও, হালাল রুজি রোজগার করার মতো তৌফিক দাও, সকলেই বলে আমিন।
এই মসজিদের
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, এই মসজিদের সম্মানিত সাবেক মুয়াজ্জিন আল্লাহ দীর্ঘদিন ধরে নাকি অসুস্থতায় আক্রান্ত। আয় মালিক, আকাশের মালিক, আপনি চাইলে মুহূর্তের ভিতরে সুস্থতা দান করতে পারেন। আল্লাহ মুয়াজ্জিন সাহেবকে সুস্থ করে দেন। তোমার ঘরকে মহব্বত করে এক হাজার টাকা করলো দান। আয় আল্লাহ মুয়াজ্জিন সাহেবকে দানের বদৌলতে আল্লাহ আপনি সুস্থ করে দেন। সকলে বলে আমিন।
বাজারের ব্যবসায়ী লিটন,
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, হেলান আক্তার আড়াই হাজার ভূমি অফিস থেকে কালেকশনের মাধ্যমে মসজিদের জন্য সাত হাজার ছয়শো চল্লিশ টাকা দান করেছে। প্রত্যেকের কাছে দোয়া চাইছে, সকলে দোয়া করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি হেলেনা ম্যাডাম অসুস্থ শারীরিকভাবে, আল্লাহ তুমি দানকে কবুল করো, মঞ্জুর করো, সকলেই বলে আমিন। তারপরে এটা রাখার দেন।
লিটন বাজার ব্যবসায়ী
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তোমার আরেক মহব্বতের বান্দা আড়াই হাজার বাজার ব্যবসায়ী লিটন ভাই এক হাজার টাকা মসজিদকে মহব্বত করে দান করেছে গো মাওলা, দানকে কবুল করো, মঞ্জুর করো, কামাই রুজির ভিতর বরকত দাও, হালাল রুজি রোজগার করার মতো তৌফিক দাও, সকলে বলে আমিন। টোটাল কত?
পঁচিশ হাজার ছয়শো।
নাম বলতে নাম বলেন একটা একটা করে।
সুজন আড়াই হাজার বাজার ব্যবসায়ী মোহাম্মদ
এটা
পঁচিশ হাজার একশো।
আড়াই হাজার ব্যবসায়ী। আয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান ফিদ দারাইন। আয় আল্লাহ তোমার এক মহব্বতের বান্দা যুবক ভাই, ওনার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আড়াই হাজার বেজার বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে পঁচিশ হাজার কত টাকা, পঁচিশ হাজার একশো টাকা এই মসজিদকে কেন্দ্র করে, মসজিদকে মহব্বত করে পঁচিশ হাজার একশো টাকা দান করেছে। সকলেই বলি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। পঁচিশ হাজার একশো টাকা, পঁচিশ হাজার একশো টাকা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, সকলে বলে আমিন। ভাইজানদের ব্যবসার ভিতর খায়ের বরকত দাও, হালাল রুজি রোজগার করার মতো তৌফিক দাও, আল্লাহ সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দাও, সকলে বলে আমিন। তারপরে বলেন
দুই হাজার ইসমাইল।
রাজা ব্যবসায়ী, আবার হলো শিশিরের মাধ্যমে।
ইসমাইল।
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তোমার আরেক মহব্বতের বান্দা জনাব ইসমাইল হোসেন ভাই, আয় আল্লাহ মা বাবার জন্য দোয়া চাইছে গো মাওলা, দুই হাজার টাকা নগদ দান করছে। আল্লাহ তুমি দানকে কবুল করো, মঞ্জুর করো, সকলে বলে আমিন। আল্লাহ তোমার আরেক মহব্বতের বান্দা নুরুল হক ভাই এক হাজার টাকা দান করছে। আল্লাহ তুমি দানকে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করো, সকলে বলে আমিন।
মহিলা প্যান্ডেল থেকে
লিল্লাহি তাকবীর। আরে ময়মনসিংহ গেছিলাম এক জায়গায় কালেকশনে, কানের ফুল, নাকের দুল, হাতের বালা পর্যন্ত আসছে। সত্তর বস্তা কালেকশন করছি শুধু দিনে। আলহামদুলিল্লাহ কইতেন না? মহিলা প্যান্ডেল থেকে সত্তর বস্তা সিমেন্ট, আবার নগদ টাকা, কানের ফুল, কানের দুল, নাকের ফুল সহ আসছে। পনেরোশো টাকা নগদ আসছে। আশা করি আমার নারায়ণগঞ্জ আড়াই হাজারের মহিলারা, আমার মারা তো অনেক দামি, ঠিক আছে না? আড়াই হাজার তো দামি একটা জায়গা, নারায়ণগঞ্জ একটা দামি জায়গা না? আশা করি মহিলা প্যান্ডেল থেকে আরো কিছু চাই। আপনারা কি কোন চান না? আরো কিছু চাই। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আল্লাহ যেন আমার মাদেরকে কবুল করে, ফাতেমার মতো আল্লাহ যেন কবুল করে, রাবিয়া বুসরিয়ার মতো যেন কবুল করে, সকলে বলে আমিন।
সুরজ মিয়া এই মসজিদের জায়গাও দিচ্ছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান ফিদ দারাইন। আল্লাহ তুমি তাকে দেখো পাঁচ হাজার পাঁচশো টাকা মসজিদের সম্মানিত মুতাওয়াল্লি সাহেব।
নাই।
আল্লাহ ছেলেরা মা বাবার পক্ষ থেকে শাহজাহান সাহেব মা বাবার কথা স্মরণ করে পাঁচ হাজার পাঁচশো টাকা করলো দান। আল্লাহ দানকে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ পরকালের জিন্দিগি সুন্দর করে দাও, কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও, সকলে বলে আমিন। দেন রফিক ভাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার এক মহব্বতের বান্দি জোহরা খাতুন মার কথা স্মরণ করে বাবার কথা স্মরণ করে পাঁচশত টাকা করলো দান। আল্লাহ তুমি বাড়াইও তার মান সম্মান। আল্লাহ মার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও, সকলে বলে আমিন।